রাগের মাথায় আমার বউকে আমি তালাক দিয়েছি আজ প্রায় 7 বছর। আমাদের কেউই পরবর্তী সময় আর বিবাহ করিনি। আমাদের একটি ছোট বাচ্চাও আছে। এখন আমরা সংসার করতে চাই, আমরা কি আবার স্বামী স্ত্রীর রূপে সংসার করতে পারবো? ভাইরে, তালাক যদি সুন্নাত পদ্ধতিতে দেন তাহলে 7 বছর কেন, 700 বছর পরেও যদি বাইচা থাকেন দুজন, আবার নতুন করে সংসার করার সুযোগ থাকবে। একটা তালাক দিবেন। তালাক নিয়ে এখন অনেক আলোচনা হওয়া দরকার, কারণ মানুষ তালাক দিয়ে রাগের চোটে 3 তালাক তো 3 তালাক, বউরে 3000 তালাক বলে, বউরে তো তালাক বলে, বউর 14 গোষ্ঠীরে তালাক বলে, হ্যাঁ তালাক তো বলে বলে আরো কত কিছু বলে, আল্লাহ মাফ করুক। এই কাজগুলা উদ্ভট, এগুলা উম্মাদের কাজ, কোন সুস্থ মানুষের কাজ না। ইসলামের সবচেয়ে আল্লাহর কাছে আল্লাহ বৈধ রেখেছেন, যেহেতু দরকার হয়, বনিবনা না হলে সংসার ভাঙার দরকার হয়, কিন্তু সংসার ভাঙা এটা আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় হালাল কাজ। আবগাদুল মুবাহ ইলাল্লাহি আত-তালাক, সবচেয়ে অপছন্দনীয় বৈধ কাজ এটা। ইবলিস কিসে খুশি হয় জানেন না? হাদিস সহিহ মুসলিম বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবলিস তার সিংহাসন পানির উপর রেখে চেলাগুলারে পাঠায় দেয়, যা আকাম কুকাম কর।
ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখলে ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ।
বনি আদম মানুষ আমার চিরশত্রু, এগুলার সবগুলার জাহান্নামী কাজ করায় আয়। তো দিন শেষে সবগুলা ডিউটি করে আসার পর একটা আইসা বলে, নেতাজি একটা দিয়া চুরি করাইছি আজকে আমি, এটা কোনো কাজ হলো? আরেকটা আইসা বলে, নেতাজি একটা দিয়া জেনা করাই দিছি। বুঝলাম, কিন্তু এমন আহামরি কি? আরেকটা এসে বলে আরেকটা কুকাম করাইছি আরেকটা কোন মানুষকে দিয়া। একটা এসে শেষে বলে, ওস্তাদ গুরুজি, আমি আজ স্বামী স্ত্রীর মধ্যে বেজাল লাগাইয়া শেষ পর্যন্ত তালাক ঘটাই দিছি। শয়তান বলে, হ্যাঁ তুমি এক কাজের কাজ করছো। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট হওয়া এটা ইবলিসের কাছে যদি এত প্রিয় কাজ হয়, আল্লাহর কাছে এটা কত অপ্রিয় কাজ হবে বলার অপেক্ষা রাখে। কথায় কথায় রাগ আসলে তালাক দিতে হবে কেন? তালাক দিতে হবে কেন? পারলে দুটা ধাক্কা দেন, মাথা বেশি গরম হয়ে গেছে, বৈধ গালি দেন। বৈধ গালি বুঝেন, বেয়াদব মানে মুখ খারাপ করে গালি না, দুটা বকা দেন যাতে হারাম না হয় সেদিক খেয়াল রাখেন। বললাম তো পারলে দু চারটা ধাক্কা দেন, দিয়ে পরে আবার নিজের সেফটি নিজে রাখেন, আমার আবার দোষ দিয়েন না যে আপনার কথা ধাক্কা দিয়ে মার খাইছি আমি। মানে রাগের চোটে আপনি অন্য কিছু করেন, তালাক দিছি এটা বলিয়েন না পুরুষরা মুখে, খবরদার। সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, তিনটা কাজ সিরিয়াসলি করলে যা হয়, দুষ্টুমি করে করলে তা হয়, রাগের চোটে করলে তা হয়। অনেকে বলে হুজুর রাগের মাথা নাকি তালাক হয় না। আমি কি তালাক কি প্রেম পীড়িত করতে করতে দেয়? কিরে ভাই, পীড়িতের চোটে মহব্বতের চোটে বউয়ের প্রতি একেবারে ভালোবাসা গদগদ করে বলে ফেলে যে তোমাকে আমি তালাক দিয়ে দিলাম, এরকম বলে কেউ? আরে ভাই তালাক দেয় তো রাগের মাথা, রাগের মাথা যদি তালাক না হয় তাহলে দুনিয়াতে কোনো তালাকই আর হবে না, ঠিক না বেঠিক?
হ্যাঁ, রাগটা যদি এই লেভেলের হয় যে রাগের চোটে আপনি স্ক্রু ঢিলা হয়ে এমন পাগল হইছেন, কি বলছেন তাও জানেন না, আশপাশের লোক কয় তুমি কি করলে, আপনি কয় আমি তো জানি না। এরকম যদি স্ক্রু ঢিলা হয়ে ডাইরেক্ট হয়ে যায় তাহলে এটা পাগলের বিধানে চলে যায়, ওই মুহূর্তে আপনি পাগল ছিলেন, এই জন্য আপনার তালাক হবে না। এই লেভেলের রাগ যদি হয় আর আপনি কি বলছেন ঠান্ডা মাথা নিজের মনে আছে, তাহলে চান্দু রক্ষা নাই। খবরদার, যারা বিবাহ করেন না যুবকরা শুনে রাখেন, বউয়ের সাথে ঝগড়া করে আর যা হোক খবরদার তালাকের কথা মুখে আনবেন না। এটা এমন একটা জিনিস, উল্টাপাল্টা করে করে ফেলবেন, হয়ে যাবে, কোনো মৌলবীর ক্ষমতা নেই ঠেকানোর। বুঝতে পারছেন? অনেক মানুষ আমার কাছে মাসালার জন্য যায়, হুজুর অনেকের কাছে গেছি, কেউই আমার বউরে রাখতে পারলো না আমার জন্য, আপনি একটু চেষ্টা করে দেখেন, ঘুরে গেড়ায় কোনোভাবে একটু আমার সংসার টিকানো যায়। হাসির কথা না। একবার জুমার পরে আমার কাছে এক ভদ্রলোক মসজিদে তালাকের মাসালা জিজ্ঞাসা করতে আসছে। যখন সে বিস্তারিত বিবরণ বলছে, আমি বললাম ভাই আপনাদের তো সংসার আর করার সুযোগ নেই, তৃতীয় তালাক হয়ে গেছে। পুরো বিবরণ শোনার পর যখন এই মাসালা বললাম, বেচারা দেখলাম চোখ দিয়া জর্জর করে পানি ছেড়ে দিচ্ছে। কারণ
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে পাশে থাকুন, ইনশাআল্লাহ আরো ভালো ভালো ভিডিও পাবেন।
স্বামীরা স্ত্রীদেরকে ভালোবাসে, মুসলমান হারাম সম্পর্ক করে না, হালাল সম্পর্ক করে। এই ভালোবাসার সম্পর্কটা শয়তান রাগারাগি করে চেতাচেতি করাইয়া নষ্ট করে দেয়। তখন সে যখন বুঝতে পারে, সে চেষ্টা করে আবার ব্যাক করার, কিন্তু এমন ভাবে তালাক দেয় ব্যাক করার সুযোগ থাকে না। তো সব গ্রামের হুজুর খাইয়া, শহরের হুজুর খাইয়া বড় বড় হুজুর কাছে যায়, যে বড় হুজুরের কাছে হয়তো বড় কোনো ফাঁক ফোকর আছে। কোত্থেকে ফাঁক ফোকর থাকবে? কোনো ফাঁক ফোকর।